নমস্কার, শুরু করছি বিশ্ব বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। ইসরায়েলের সঙ্গে কোনো মুক্ত বাণিজ্য নয়, যুদ্ধ বন্ধ না হলে কর নীতির পরিবর্তন হবে না, হুঁশিয়ারি ইংল্যান্ডের। গাজায় হামলা অব্যাহত রাখলো ইসরায়েল। গাজায় একদিনে মৃত্যু হতে পারে 11 লক্ষ শিশুর। ত্রাণ সামগ্রী পাঠাতে দিচ্ছে না ইসরায়েল। টানা এক মাস অভুক্ত বহু, দক্ষিণ গাজা ছাড়তে নির্দেশ ইসরায়েলের। জনপ্রিয়তা কমেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তার জনপ্রিয়তা মাত্র 42%। গত সপ্তাহে ছিল 44%, তার আগে ছিল 49%। এত জনপ্রিয়তা কমায় তার দলের শীর্ষ নেতারা সিঁদুরে মেঘ দেখছে। দুই প্রদেশ উদ্ধারে ঝাঁপিয়ে পড়ল পাকিস্তান। বালুচিস্তান, ওয়াজিরিস্তান দখলের জন্য ঝাঁপিয়ে পড়ল পাক সেনা। 11 বিদ্রোহীর মৃত্যু দুই প্রদেশে। ভারতের বিরুদ্ধে বালুচ বিদ্রোহীদের মদদ দেওয়ার অভিযোগ অস্বীকার ভারতের। বিদেশি হামলা ঠেকাতে উদ্যোগী আমেরিকা। মহাকাশে এবার রাখা হচ্ছে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। তৈরি করা হচ্ছে গোল্ডেন ডোম। বিদেশি মিসাইল হামলা রুখতে উদ্যোগ মার্কিন যুক্তরাষ্ট্রের। পাকিস্তানের স্কুলের সামনে আত্মঘাতী হামলা, মৃত 6, বেশ কয়েকজন শিশুর মৃত্যু, আহত বহু অভিভাবক ও শিশু। বালুচ জঙ্গিরা আত্মঘাতী বোমা, দাবি শাহবাজ সরকারের।